খরস্রোতা সর্তা খাল শীতে যেমন আশীর্বাদ, তেমনি বর্ষায় নরক যন্ত্রণায় অভিশাপে পরিণত হয়। সর্তা দক্ষিণ পূর্বে রাউজান উপজেলা আর উত্তর পশ্চিমে ফটিকছড়ি উপজেলা। ফটিকছড়ির খিরাম ইউনিয়ন ও ধর্মপুর ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা সর্তার পারঘেঁষা। সর্তার তীরবর্তী মানুষ বর্ষায় পাহাড়ি ঢল আর বন্যার তাণ্ডবে দিশেহারা হয়ে পড়ে।
এই সর্তা খালের ভাঙ্গন, এই রাক্ষসী খালের ভাঙ্গনে এইখান থেকে চার পাঁচটা বাড়ি উচ্ছেদ হয়ে চলে গিয়েছে। ওরা বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তার উদ্যোগে যে বেড়িবাঁধটা দিচ্ছে, এগুলোর জন্য এলাকাবাসী অত্যন্ত আনন্দিত।
ইতিমধ্যে সর্তায় বিলীন হয়ে গেছে অসংখ্য বসতবাড়ি, নানা প্রতিষ্ঠান আর বিস্তীর্ণ কৃষিজমি।
এই জায়গার মধ্যে আমরা দীর্ঘদিনের প্রতীক্ষিত একটি আজকে পানি উন্নয়ন বোর্ডের ব্যবস্থাপনায় আজকে এখানে বেড়িবাঁধ নির্মাণ হচ্ছে, এই কাজের শুভ উদ্বোধন হচ্ছে। আমি সর্বপ্রথম এই আমাদের একেবারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে শুরু করে আমাদের এই ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান, বিশেষ করে আমাদের 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার আমাদের মহিউদ্দিন ভাই সহ অনেক অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে আজকে এত সুন্দর একটি এখানে বেড়িবাঁধ আজকে উপহার দিতে যাচ্ছেন।
শীতে সর্তার রূপ যৌবনে মানুষ স্বস্তিতে থাকলেও বর্ষার তাণ্ডবে ঘরবাড়ি হারা হতে হয়।
খালের বিভিন্ন বাঁকা কারণে এক সাইড ভেঙ্গে সব চলে যায়।
বহু তদবিরের পর অবশেষে পানি উন্নয়ন বোর্ডের অর্থায়নে সর্তার ভাঙন কবলিত এলাকার ধর্মপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ডে প্রাথমিকভাবে জিও ব্যাগের মাধ্যমে বেড়িবাঁধ দেয়া হচ্ছে।
আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই যে সর্তা খালের পূর্ব প্রান্তের যে ভাঙ্গন, প্রতি বছর খালের ভাঙ্গনে আমাদের অনেক বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়, মাছের ঘের নষ্ট হয়, মানুষের ফসল ক্ষতি হয়। এই ক্ষতিগুলো রোধের জন্য পানি উন্নয়ন বোর্ড এখানে এই জিও ব্যাগ দিয়ে একটা বেড়িবাঁধ প্রোটেকশন স্থাপনের জন্য উদ্যোগ নিয়েছেন। আমরা দীর্ঘদিন থেকে এই প্রোটেকশনের জন্য আবেদন করে আসছি, নিবেদন করে আসছি, পেপার পত্রিকায় নিউজ করেছি, বিভিন্ন টিভি চ্যানেলে টিভির মাধ্যমে নিউজ করেছি। আমরা সেই 2017-18 সালের বন্যার পর থেকেই এই কার্যক্রমের জন্য বিভিন্নভাবে দেন দরবার করছি।
150 ফুট ভাঙন কবলিত স্থানে ভাঙন রোধে জিও ব্যাগ বসানোর কাজ আরম্ভ হয়েছে। বেড়িবাঁধের কাজ শুরু হওয়ায় এলাকাবাসী দারুণ আনন্দিত। মঙ্গলবার সকালে খতমে কোরআন, দোয়া মিলাদ ও মিষ্টি বিতরণের মাধ্যমে কাজের উদ্বোধন করা হয়।
গত বছরও কিছু পানি গল্লই এবং ইয়ার আগর বছরও তো বেশি গল্লই। মানুষর দুর্ভোগ, দুর্দশা, মানে কি অত লাগব, আজ ইনশাল্লাহ আঁরা স্যারও আইস্যি এবং আঁর ইউনিয়ন পরিষদর প্রতিনিধি অল আইস্যি এবং এই অত্র এলাকার সর্বস্তরের জনগণ মানে কি অনারা দেখতে লাইগ্গুন। ইনশাল্লাহ আগামীতে আঁরা আরো এক্কান মানে কি দরখাস্ত দিম দে মানে কি অর্থাৎ এন্ডে যেন ব্লক বয়, ইনতুন যেন কমিটিহাট পর্যন্ত, অন্তত পক্ষে কমিটিহাটর মানে কি এই যে স্যার অল দেখের দুর্দশা, এই কমিটিহাটর মানে কি দুর্দশা যদি আঁরা সমাধান গরি ন পারি, আগামীতে আরো বিপদ বাড়িবো। আর স্যাররে আঁরা অনুরোধ গইজ্জি যে এই ডেপকন যেন মানে কি অর্থাৎ কি সম্পূর্ণ মানে কি অর্থাৎ হাডিয়ারে যেন সমান গরিয়ারে যেন খালগানি ফুবমিক্কা যদি ফুবমিক্কা যায়।
এই সময় পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আল্লাহ যে আল্লাহ খালের মধ্যে আল্লাহ অগণিত অসংখ্য আল্লাহ পরিবার, চেয়ারম্যান, আল্লাহ মেম্বারদের, সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়ারহামনা মাআহুম বিরাহমাতিকা।
যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ওনারা দ্রুত আমাদেরকে কাজটা করার জন্য অনুমোদন করে দিয়েছেন বলে আমরা আজকে জিও ব্যাগ বসানোর জন্য এই পাইছি, অনুমোদন পাইছি। এবং স্যাররা আছেন, ওনারা যথেষ্ট তদারকি করতেছেন, এই জন্য স্যারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা চাইবো এটা তো অস্থায়ী, যাতে স্থায়ীভাবে আমরা এই ব্লকটা দিতে পারি, সেজন্য স্যাররা যাতে প্রত্যেক ডিপার্টমেন্টের স্যাররা আমাদেরকে এই ব্যাপারে সার্বিক সহযোগিতা করে।
আমি অত্র এলাকাবাসীর সাথে সবাইকে অনুরোধ করব, কেউ যেন উচ্ছৃঙ্খল না করে সুন্দরভাবে যার যেটা সমস্যা থাকবে, কাজ করতে গেলে অনেকজন অনেক সমস্যা থাকবে, সবাই যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদের সমস্যার সমাধান এগুলো একসাথে হয়ে অফিসারদের সাথে মিলেমিশে কাজটা করে সুন্দরভাবে কাজটা যেন দ্রুত শেষ করতে পারে।
150 মিটার কাজের জিও ব্যাগ দ্বারা তীর প্রতিরক্ষা কাজের প্রথম কাউন্টিং করতে আসছি। কাজের গুণগত মান সহ জিও ব্যাগের সঠিক গুণগত মান বজায় রাখার জন্য সবাই মিলে আজকে কাউন্টিং শেষ করলাম। পানি উন্নয়ন বোর্ড তার প্রত্যেকটা কাজে গুণগত মান রক্ষা করার জন্য জনসম্পৃক্ততা রেখেই কাজ করে থাকে। আমরা চাই মানুষ সঠিক সেবাটা পাক এবং কাজের সুষ্ঠু বাস্তবায়ন হোক।